যান যান ওখানে যান, ওই যে ডাকছে, যান যান। হ্যাঁ খিচুড়ি নিতে গিয়েছে। খিচুড়ি বলুন, আজকে আমার Hiya স্কুলে যাবে, খিচুড়ি স্কুলে। কোথায় যাবেন? হ্যাঁ ওখানে চলুন, একটু টাইম কাটাবেন, দেখি বন্ধু বান্ধব তো পাবেন ওখানে দুটো। যাবেন? ওকে নিয়ে যাচ্ছি আজকে, দেখি কি করে ওখানে। কয়েকটা বাচ্চার সাথে দেবো, তাহলে হয়তো টাইম কাটাবে। চলুন দেখি। তাহলে আপনি আর একটু বড় হলে ওখানে না না ভেঙে যাবেন। টাটা, স্কুলে চললাম হিয়াকে নিয়ে। টাটা, সবাই টাটা দিয়ে দেন। ভেঙে দিল, ভেঙে দিল, ভেঙে দিল, ভেঙে দিল, ভেঙে দিল। সত্যি সত্যি।
আজকে Hiya প্রথমবার আমাদের ওখানে যে সাব সেন্টার স্কুলগুলো হয় সেখানটায় নিয়ে যাচ্ছি Hiya রানীকে, কারণ ওখানে অনেক বাচ্চা থাকে, আবার আমাদের যে টিচার আছে তার সাথে ওকে ইন্ট্রোডিউস করিয়ে দেবো। মানে খুব ভালো লাগে আমাকে ওই স্কুলে, কারণ আমি ওই স্কুলের দিদিমণি, মানে আমি যার কাছে পড়েছি এখনও পর্যন্ত তার সাথে আমি কথা বলতে ভীষণ পছন্দ করি। যেহেতু ওই স্কুলটা আমার ফার্স্ট ছিল আর এই গ্রামেই আমার বাড়ি ছিল, কিন্তু এখন এটা অন্য পাড়া আর অন্য টিচার, বাট আমিও চাই হিয়ার সাথে তাদেরকে মানে মিশিয়ে সব কিছু মানে চেনা পরিচিত করে তোলার, কারণ এগুলো যেহেতু আমাদের জীবনে ছিল তাই চাই ও কিছুটাও জানুক। জানি না বড় হওয়ার পর আরও মানে কোন দিকে ও যাবে বা কোন দিকে পড়াশোনা করবে, কারণ জানি মানে মায়েদের শখ তো হয়ই বাচ্চাকে কোন স্কুলে পড়াবো এসব নিয়ে, কিন্তু আপাতত আমি চাই যে ও এইসব জিনিসগুলোকে ওর জানা দরকার যে আমাদের পরিবেশে বা আমাদের আশেপাশে কীরকম মানুষজন থাকে, তারা কিভাবে চলাফেরা করে, কোথায় কোন স্কুলে পড়ে।
এই বাবা রে, Hiya Hiya টিফিন নিয়েছে খিচুড়ির। Hiya ধরেছে দেখো টিপে।
তো ওই স্কুলটা আমার ভীষণ পছন্দের, তাই ওকে নিয়ে গেলাম সেখানে।
Hiya খিচুড়ি আনতে চললো, দেখুন স্কুলে দিতে চললাম ওকে।
আর ওখানে খিচুড়ি দেয়, তো ও তো বাচ্চা, আর ওই বাচ্চাদেরকেই ওখানে খিচুড়ি দেওয়া হয় 5 বছর পর্যন্ত।
বাড়িতে বদমাশি শিখছে।
তো আমি দেখতেও গেলাম যে কেমন কি। আর ওখানে স্কুলের খিচুড়িটা যেহেতু আমাদের চেনাশোনা মানুষই রান্না করে আর একদম বাচ্চাদের জন্য, তো আমি প্রায়ই গিয়ে ওখানে কথা বলে আসি আর দিদিমণির সাথে দেখাও করে আসি।
হিয়াকে নিয়ে এসেছি স্কুলে পড়াতে। আর দেখি ওখানে কিরকম থাকছে,
তো দেখি ওখানের খুব সার্ভিস ভালো, তাই আমি তো খুব পছন্দ করি।
সব বন্ধু বান্ধব কথা টথা বলবে, শিখবে।
তাই আমার বাচ্চাকে ওই রান্না খাবারই আমি প্রত্যেক দিন সকালবেলাতে খাওয়াই।
বাড়িতে থেকে খালি আমার সাথে চিৎকার চেঁচামেচি শিখছে।
হয়তো অনেকে ইতস্তত বোধ করে, কিন্তু আমি বলবো যেহেতু ওনারা মানে পড়াশোনা করে টিচার হয়েছেন বা ওখানে যারা রান্না করছেন ওনারাও চান হয়তো যে এগুলো বাচ্চারা খাবে, তাই সেভাবেই রান্না করা হয়।
স্কুলে দিতে আসবে এবার থেকে ওকে একটু করে।
অনেকে হয়তো এসব নিয়ে অনেক ভুল ভাবনাও পোষণ করে রাখে, কিন্তু আমার মনে হয় যে না, ওনারা সত্যিই ভীষণ ভালোভাবেই এইসবগুলো দেখাশোনা করে। আর এই যে দিদিমণি, উনি তো ভীষণ ভালো, মানে ওনার কথা তো আমি বলবোই না। আর উনি বাচ্চাদের চান, কিন্তু এখানে বাচ্চার সংখ্যা খুবই কম, কিন্তু যারা আসে না তাদের আমি রিকোয়েস্ট করব অবশ্যই কিছুটা সময় বাচ্চাকে বাড়িতে না রেখে এখানেও মানে পাঠানো, যেহেতু তারা ফ্রি আছে আর এখানে এলে তারা বাচ্চাদের সাথে মেশার সুযোগ পাবে। আর ওটাই ওদের মানে মানসিকতার মানে ওদের যে মনোভাব তৈরি হবে যে কিভাবে কি মানে বাচ্চাদের সাথে মিশতে হয়, এসব মানে ওরা শিখবে।
কোথায় খিচুড়ি আনতে যাচ্ছেন? ম্যামের কাছে যান, ওই যে দিদিমণি, যান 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 ওখানে যান, ওই যে ডাকছে, যান যান।
তাই আমি আমার মেয়েকে নিয়ে এখানে আসা আরম্ভ করেছি আর আশা করি আবারও আসবো যখনই আমি ফাঁকা থাকবো। তাই আমি Baby কে নিয়ে এখানে এসেছিলাম, আবার ইন ফিউচারও আসবো।
হ্যাঁ খিচুড়ি নিতে গিয়েছে। খিচুড়ি নেন? ওর পিসি মনে হচ্ছে কত চেনা ওর স্কুল।
প্রচন্ড দৌড়ে বেড়ায়, গোটা সিঁড়ি উঠবে, দোতলায় যাবে, গিয়ে সোফার উপরে চাপবে, চেপে আমাদেরকে ডাকবে। টাটা দিয়ে দেন। বেশ টাটা। হ্যাঁ বই নি, টাটা দিয়ে দেন, টাটা।
Hiya বেশিক্ষণ ওখানে থাকতে চাইলো না, কারণ বদ্ধ ঘরে ও এমনি বেশি পছন্দ করে না, বাইরে যাওয়ার জন্য ছটফট করছিল। তাই আমরা কিছুক্ষণ থাকার পর ওখান থেকে চলে এলাম। আর ও ভীষণ মানে খেলাও করলো, মনে হচ্ছে যেন চেনা জায়গা, ও ওখানে সব কিছু নাড়াচাড়া করতে লাগলো। আর দিদিমণি বলেইছিলাম যে ভীষণই ভালো, তাই মানে ওকে কিছু সেরকম বকেও নি, আর ও বেশি খেলা করলো। আর উনিও বললেন এখন থেকে পড়াশোনার মোটেও চাপ না যেন দেওয়া হয়, কারণ ও তো এখনও Baby, ওর এখন খেলার বয়স, মোটেও পড়ার বয়স নয়। সো আজকের মতো টাটা, এতটুকুই পর্যন্ত।